আসসালামু আলাইকুম। National Institute of ENT থেকে গত 21 অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে 6টি ক্যাটাগরিতে মোট 13টি পদসংখ্যা রয়েছে। সবশেষে অফিস সহায়ক গ্রেড 20-এর চাকরিতে 7টি পদ রয়েছে। চাকরির ধরন হচ্ছে অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ওয়ার্ড মাস্টার গ্রেড 16-র একটি পদ রয়েছে, এটি আবার স্থায়ী চাকরি। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর ড্রাইভার ক্যাটাগরিতে একটি পদ রয়েছে, যেটি স্থায়ী রাজস্ব খাতভুক্ত। তবে এক্ষেত্রে যদি ভারী লাইসেন্স প্রাপ্ত প্রার্থী থাকে তাহলে তার গ্রেড হবে 15, তবে হালকা লাইসেন্স প্রাপ্ত কেউ আবেদন করলে তার গ্রেডে জয়েন করতে হবে গ্রেড 16-তে। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। বাংলাদেশ বিআরটিএ থেকে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়া থাকতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবে ড্রাইভিং এর ক্ষেত্রে। এরপর ক্যাশিয়ারে গ্রেড 16-তে একটি পদ রয়েছে, যারা স্থায়ী খাতভুক্ত, স্থায়ী রাজস্ব খাতভুক্ত। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16-র দুইটি পদ রয়েছে, এই দুটিও স্থায়ী রাজস্ব খাতভুক্ত। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ অর্থাৎ মিনিমাম সেকেন্ড ডিভিশনের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড কম্পিউটারের ক্ষেত্রে হতে হবে বাংলায় ও ইংরেজিতে 20 শব্দ করে প্রতি মিনিটে। এরপর সবশেষে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14-র একটি পদ, যেটি অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এই ছিল আবেদনের পদসমূহ এবং যোগ্যতা। আবেদনকারীকে টেলিটকের ওয়েবসাইট nient.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 27 অক্টোবর সকাল 10টা হতে 20 নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবেন।
টাকার পরিমাণ হচ্ছে ১ থেকে ৫ নং পদের জন্য আবেদন ফি হবে ১১২ টাকা, ৬ নং পদের জন্য আবেদন ফি হবে ৫৬ টাকা। তবে অনগ্রসর শ্রেণী অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কেউ আবেদন করলে তাদের জন্য যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে ৫৬ টাকা। টাকা জমা দেওয়ার জন্য এই আবেদন ফি এর সাথে আরও অতিরিক্ত ৬ টাকা যোগ করে টেলিটকের যে কোনো প্রিপেইড নম্বরে SMS করতে হবে এইভাবে। প্রথম SMSটি NIENT space user ID এবং পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। এরপর দ্বিতীয় SMSটি লিখতে হবে NIENT space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।